বড় ধরনের বিদ্যুৎ বিভ্রাটে শুক্রবার সারাদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে লন্ডনের হিথ্রো বিমানবন্দর। বন্দর সংলগ্ন একটি বিদ্যুৎ উপকেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় সাময়িক এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে বিবৃতিতে জানায় কর্তৃপক্ষ। এদিকে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট কাজ করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। উপকেন্দ্রের আশেপাশের এলাকা থেকে অন্তত 150 জন বাসিন্দাকে নিরাপত্তার জন্য সরিয়ে ফেলা হয়েছে।
বৃহস্পতিবার মধ্যরাতে হঠাৎই আগুন লাগে পশ্চিম লন্ডনের হিথ্রো বিমানবন্দর সংলগ্ন হেইসের একটি উপকেন্দ্রে। মূলত এই কেন্দ্র থেকেই বিদ্যুৎ সরবরাহ করা হতো বন্দরটিতে। আর এতে বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয় ঘটায় শুক্রবার সারাদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দরের কার্যক্রম।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করে বিমানবন্দর কর্তৃপক্ষ। এক বিবৃতিতে তারা জানান, যাত্রী ও বিমানবন্দর কর্মীদের সুরক্ষায় ২১শে মার্চ শুক্রবার বন্ধ থাকবে হিথ্রো। এর ফলে অন্তত ১৩৫০ ফ্লাইট বাতিল হয়ে যায়, যা হিথ্রোতে অবতরণ করার কথা ছিল। বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয়ে বিমানবন্দর সহ বিদ্যুৎহীন হয়ে পড়েছে উপকেন্দ্র সংলগ্ন প্রায় ১৬,০০০ বাড়ি। এদিকে আগুন নিয়ন্ত্রণে ১০টি গাড়ি ও ৭০ জন ফায়ার সার্ভিস কর্মী কাজ করছে বলে জানায় লন্ডন ফায়ার ব্রিগেড কর্তৃপক্ষ। এ সময় আশপাশের অন্তত ১৫০ জন বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এছাড়া নিরাপত্তাজনিত কারণে ঘটনাস্থলের চারপাশে ঘিরে রাখা হয়েছে ২০০ মিটার এলাকা। যুক্তরাজ্যের সবচেয়ে বড় এই বিমানবন্দরে প্রতিদিন গড়ে ১৩০০ ফ্লাইট ওঠানামা করে। Mehedi Hasan, DBC news desk.